নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি উচ্ছে বা করলার একটি দুর্দান্ত রেসিপি। এই করলা বা উচ্ছে অনেক উপকার হওয়া সত্ত্বেও ছোটদের কথা তো বাদই দিলাম, আমরা বড়রাও কিন্তু ভালোবেসে খাই না। তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, গরম গরম এক থালা ভাত শুধু এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি কয়েকটা উচ্ছে নিয়েছি। এবার এই উচ্ছেগুলোকে কেটে নেব। তো দেখুন, উচ্ছেগুলো আমি প্রথমেই মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার এই বীজগুলো ফেলে দিচ্ছি। সবগুলো বীজ ফেলবো না, যেটা একটু বীজগুলো বড় হয়ে গেছে বা বুড়ো হয়ে গেছে সেই বীজগুলো ফেলে দেবো, আর কচি কচি বীজগুলো কিন্তু ফেলবো না। তো এইভাবে কিন্তু আমি সমস্তগুলো উচ্ছে কেটে নেব। কেটে তারপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন, উচ্ছেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন, যেগুলো আমি কচি বীজ সেগুলো রেখে দিয়েছি, আর বাদবাকি বীজগুলো কিন্তু ফেলে দিয়েছি। এবার এদিকে দেখুন, একটা আলুও কিন্তু একই রকমভাবে কেটে নিলাম। আলুটা কেটে জলের মধ্যে নিয়ে নিলাম, তারপর ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখানে দেখুন, আলু আর উচ্ছেটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য প্রথমে কড়াই গরম করে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার কেটে রাখা উচ্ছেগুলো আমি ভেজে নেব। প্রথমে আমি উচ্ছেগুলো ভেজে নেব। একটু নেড়েচেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে উচ্ছেটা একটু ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভাজলে কিন্তু উচ্ছের তেতো ভাবটা অনেকটাই কমে যায়। এবার একটা ঢাকা দিয়ে উচ্ছেটা ভেজে নেব। এতে করে কিন্তু উচ্ছেটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও কিন্তু হয়ে যাবে। তো 2-3 মিনিট সময় নিয়ে উচ্ছেটা কিন্তু ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আর 2 চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এই রান্নাটাই কিন্তু রাঁধুনির গন্ধটাই বেশি ভালো লাগে। তো ফোড়নটা একটু নেড়েচেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার এই আলুটাকেও খুব ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, উচ্ছের তো অনেক রেসিপি অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পরিবারের সকলেই কিন্তু ভীষণই পছন্দ করবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আলুটাকে কিন্তু খুব ভালো করে আবারও ভেজে নেব।
এবার একটা ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব। ততক্ষণে এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য এখানে নিয়েছি একটা প্লেট, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু একদমই ঝাল হয় না, চাইলে আপনারা লঙ্কাটা নাও দিতে পারেন। সামান্য একটু দিয়ে দিচ্ছি আদা। এবার এই সমস্ত মশলাটাকে খুব ভালো করে একটু বেটে নেব। আমি এটা শিলপাটায় বেটেছি, আপনারা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। তো দেখুন এটা বেটে নিলাম। এবার এদিকে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর আলুটা দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একটু নেড়েচেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। সাধারণত এই রান্নাটাকে কিন্তু শুক্তোই বলা হয়। মশলার প্লেটটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। আর এই সিজন চেঞ্জের সময় শরীর ভালো থাকে না আর মুখেও কিন্তু স্বাদ থাকে না, তখন যদি এই রেসিপিটা বানিয়ে খান মুখের স্বাদ কিন্তু ফিরে আসবে। আর এটা দিয়ে কিন্তু ভাত একটু হলেও বেশি খেতে পারবেন। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে ঝোলের সাথে মশলাটা খুব ভালো করে মিশে যায়। তারপর ঝোলটাকে 2 মিনিট ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেটা। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু উচ্ছেটা দেবেন, এতে করে কিন্তু তেতোটা অনেকটাই কম হবে আর খেতেও ভালো লাগবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি উচ্ছেটা আগেই ভালো করে ভেজে নিয়েছিলাম, তাই ঝোলে দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু রান্না করব না। এবার একটু মিশিয়ে নিয়ে তারপর 1 মিনিট ঢেকে রাখবো। 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই রান্নাটাতে হলুদ সর্ষে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে হলুদ সর্ষে কালো সর্ষে দুটো মিশিয়েও দিতে পারেন, আবার শুধুমাত্র হলুদ সর্ষে বা কালো সর্ষেটাও দিতে পারেন। এবার নামানোর আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার কারণে কিন্তু রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ফাল্গুনের এই শুষ্ক সময়ে কিন্তু কোনো কিছু দিয়েই কিন্তু খেতে ভালো লাগে না, মনে হয় কি দিয়ে খেলে একটু ভালো লাগবে, তাই একবার রিকোয়েস্ট করব এই রেসিপিটি বানিয়ে খাওয়ার জন্য। গরম ভাতে অসাধারণ লাগে, একটুকু তেতো লাগবে না। একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে।
তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই অবধি, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।